যে কোনো সময় আসলে আমরা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা চাই যে আপনারা আসেন, এসে প্রতিষ্ঠানটার সাথে আমাদের সাথে যোগাযোগ করেন।
শুধুমাত্র পাসপোর্ট থাকলেই আপনি যেতে পারবেন।
যেমন আমরা কাজ করি হচ্ছে India, Thailand, Malaysia, Singapore, Dubai, China, Vietnam, Cambodia, USA, Canada, Schengen, Australia, UK, তারপরে হচ্ছে গিয়ে আপনি নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই সকল দেশগুলোতে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে ভাইয়া visa, air ticket, hotel, group tour, corporate tour, এই কাজগুলোই আমরা করি।
সর্বোচ্চ কমে দেওয়ার জন্য আপনি অন্যান্য এজেন্সিতে যেরকম দেখলেন তার চেয়েও আমরা কিছুটা হলেও কমে দেওয়ার চেষ্টা করব। জি, আমরা ওমরা করি, ওমরা ভিসা করি, টিকিট করি এবং ফুল প্যাকেজ করি।
নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ফুল।
কেউ যদি শুধু ওমরা ভিসা করতে চায় ভিসাটাও করে দিতে পারবো। যদি দেখা যায় ভিসা করা আছে এখন টিকিট করবে, হোটেল করবে, সেটাও করে দেওয়া যাবে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো ভাবছেন কোথায় আছি আজকে, অচেনা একটা জায়গা। আপনাদের জন্য সুসংবাদ আছে আজকে। আমরা চলে আসলাম visa processing সেন্টারে, কিংডম ট্যুরস এন্ড ট্রাভেলসে। বিশেষ করে যারা দেশের বাইরে ঘুরতে যাচ্ছেন বা visa processing করতে চান, টিকিট কাটার জন্য ভালো একটা প্রতিষ্ঠান করছেন, আপনাদের জন্য সুসংবাদ নিয়ে আসছি। তো A to Z আপনাদেরকে বিস্তারিত দেখাবো। বিশ্বস্ততার সহিত যদি আপনারা করতে চান, চলেন আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই কি কি আছে এখানে, কিভাবে করা যায়, কত টাকার মাঝখানে পাচ্ছেন এবং A to Z আপনাদেরকে দেখাই। চলুন শুরু করা যাক। চলেন আমরা তাদের সাথে পরিচিত হই এবং এখানে কি কি হয় এবং কিভাবে কি করতে পারেন এক এক করে বিস্তারিত জেনে নিই। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিশেষ করে আমাদের গাড়ির কাস্টমার অনেকেই আমাদেরকে বলেন যে ভাই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজছি যেখান থেকে একটা ভালো ট্যুর দেওয়া যায় বা visa processing করা যায়। মূলত আপনারা কি কি করেন এখানে?
আমরা হচ্ছে ভাইয়া visa, air ticket, hotel, group tour, corporate tour, এই কাজগুলোই আমরা করি।
আচ্ছা, এখান থেকে কোন কোন দেশের visa processing করা সম্ভব এখন বর্তমানে?
এখন আসলে ভাই আমরা কাজ করি সব দেশেরই, কিছু কিছু দেশের হচ্ছে গিয়ে এখন বন্ধ আছে। যেমন আমরা কাজ করি হচ্ছে India, Thailand, Malaysia, Singapore, Dubai, China, Vietnam, Cambodia, USA, Canada, Schengen, Australia, UK, তারপরে হচ্ছে গিয়ে আপনি নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই সকল দেশগুলোতে আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা
সো এখন হচ্ছে আপনার দুবাইতে, তারপরে হচ্ছে ভিয়েতনাম, তারপরে আপনার ইন্ডিয়া, এই ভিসাগুলো বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে এই কাজগুলো তো Bangladesh এ অন্যান্য ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে পড়ে, আপনাদের কাছে আসবে কেন আর এখানে আসলে ফ্যাসিলিটি কি পাবে একটু বলেন আমাদের।
আসলে ভাই আমরা চাই আমরা 100% মানে তাদের ডকুমেন্টস গুলো ঠিক আছে কিনা চেক করি। তারপর হচ্ছে অনেকেই আছে যেটা হচ্ছে না সেটা নিয়েও ঘুরাচ্ছে, সেইভাবে আমরা ঘুরাই না। দেখা যায় যেটা আমরা পারবো সেটা আমরা রাখবো, যেটা আমরা পারবো না সেটা আমরা রাখবো না।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো স্বচ্ছতা যেটাকে। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হল
জি, যেটাকে স্বচ্ছতা বলে। হ্যাঁ, আমরা 100% চেষ্টা করব মানে আপনাদেরকে বেস্ট দেওয়ার, আমাদের বেস্ট দেওয়ার।
বেস্টটা দেওয়ার চেষ্টা করবেন।
জি
দর্শক, একটা কথা আপনাদেরকে বলতে চাই, মাত্র তো শুরু করলাম, কথা হয় না, অনেক বাকি আছে, অনেক কিছু জানবো। অনেকেরই চাই থাকে ভাই আমি Malaysia ঘুরতে যাব, আমার কি কি লাগবে, এবং এই মুহূর্তে বর্তমানে Malaysia ঘুরতে গেলে বা অন্যান্য দেশে মানে ডকুমেন্টস হিসাবে কি কি লাগে?
জি
আমরা জানি পাসপোর্ট লাগে, এভরিথিং সবকিছুই।
হ্যাঁ ভাই, আমি আপনাকে একটু ক্লিয়ার করি যে কিছু ডকুমেন্টস লাগে। হ্যাঁ, তারপরে হচ্ছে এর আগে একটা কথা হচ্ছে, অনেকে সাদা পাসপোর্ট, এই প্রশ্নটা আমাদের বেশি আসে যে আমি কোনো দেশে যাই নাই, সে প্রথমেই ফোন দিয়ে বলে ভাইয়া Malaysia যেতে চাই বা আপু Malaysia যেতে চাই, সো তার ডকুমেন্টস থাকে না, তারপর ডকুমেন্টস আছে বাট ব্যাংক স্টেটমেন্ট নাই। সো এরকম কোনো ডকুমেন্টস ছাড়া আমরা আসলে ওইভাবে কাজ করতে পারি না। যারা বিজনেস করে তাদের ডকুমেন্টসগুলো আমি বলে দিচ্ছি, আর বাকিটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদেরকে নক করলে আমরা বলে দিব, ঠিক আছে? এটা হচ্ছে যারা বিজনেসম্যান তাদের জন্য পাসপোর্ট, ছবি, bank statement, bank solvency, visiting card, business pad আর ট্রেড লাইসেন্সটা ইংলিশে নোটারি করে দিলেই চলবে।
আচ্ছা, মূলত যারা পরামর্শের জন্য আপনাদেরকে কল করবে, স্ক্রিনে নাম্বার আছে সেখানে কল করলে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, যারা আসতে চায় তারা কিভাবে আসতে পারে, মানে আপনার লোকেশনটা একটু বলবেন।
যারা যারা আসতে চায়, আমাদের লোকেশনটা হচ্ছে 110-1C পশ্চিম মুলন, রামপুরা থেকে রামপুরা হাতিরঝিল, ঠিক আছে? সেটা হচ্ছে রামপুরা ব্রিজে নামার পরে আপনি পশ্চিম দিকে হাতিরঝিলের দিকে একটু সামনে আসবেন, এখানে প্রথমে মাই টিভি, তারপরে হচ্ছে সুজুকি বাইক সার্ভিস সেন্টার, এটার পাশেই আমাদের অফিস।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলেই পাবে।
জি।
তো ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই কেমন আছেন আপনি বলেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ম্যাডামে তো সবকিছুই বলে দিল, কিছু বলার বাকি নাই।
জি জি, এখনো অনেক কিছু বলার বাকি আছে।
বলার বাকি আছে?
জি, আপু তো শুধু ভিসার বিষয়ে আলোচনা করলো, শুধু ভিসা করলেই তো আপনি যেতে পারবেন না, অবশ্যই আপনার টিকিট করতে হবে, হোটেল করতে হবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো ভিসার প্রসেসটা বলে দিল, আমি টিকিটের প্রসেসটা বলে দিচ্ছি।
জি জি অবশ্যই।
যাদের ভিসা করা আছে বা যারা ভিসা করতে চাচ্ছেন, ভিসা করার পরে আমাদের এখান থেকে টিকিট করতে পারবেন। আমরা খুব ইজিলি টিকিট করে দেই এবং টিকিটটা আপনি ঘরে বসেও করতে পারবেন। চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ডেট, ডেস্টিনেশন লিখে দিলে আমরা আপনাকে টিকিটের প্রাইসটা দিয়ে দিব।
আচ্ছা, ঘরে বসে টিকিট করা সম্ভব?
জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ডেট, ডেস্টিনেশন দিয়ে দিলে আমরা টিকিটের প্রাইস দিয়ে দিব, টিকিটের শিডিউল, অ্যারাইভাল, ডিপার্চার টাইম এবং আপনি কত কেজি লাগেজ নিতে পারবেন সব সহ আপনাকে ডিটেলসটা দিয়ে দিব আমরা।
মানে টোটালি সব তথ্য আপনাদের কাছে পাবে।
জি, একসাথে পাবে। প্লাস আপনি যদি করতে চান সেক্ষেত্রে আমাদেরকে পেমেন্ট ক্লিয়ার করতে হবে, দেন আমরা কনফার্ম করে আপনাকে টিকিটটা পাঠিয়ে দেবো।
আচ্ছা, আরেকটা ভাই, অনেক অনেক জায়গাতে দামের বিষয়টা অন্য রকম থাকে, মানে এটা বিষয়টা হলো আপনাদের এখানে আসলে বেস্ট প্রাইসটা পাবে কিনা বা কোনো।
জি, এটা অবশ্যই। জি ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সর্বোচ্চটা যে আমাদের এখান থেকে সর্বোচ্চ কমে দেওয়ার জন্য। আপনি অন্যান্য এজেন্সিতে যেরকম দেখলেন তার চেয়েও আমরা কিছুটা হলেও কমে দেওয়ার চেষ্টা করব। যদি হ্যাঁ,
আচ্ছা, বিশেষ সবচেয়ে বড় কথা হলো আমাদের বিক্রয় গ্রুপে যারা দর্শক আছে, আমাদের নিয়মিত কাস্টমার, নিয়মিত ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। এটা আমারই খুবই কাছের এক ভাইয়ের প্রতিষ্ঠান, আপনারা বিশ্বস্ত করতে পারেন। তো ভাই, যারা আসবে, যারা করাবে, কোনো রকম যেন হ্যাসেল না হয় সেটা মাথায় রাখতে হবে আপনাদের
না না, অবশ্যই আমরা কাউকেই হ্যাসেল করি না। আমরা যেটা পারি, আমরা প্রথমে ডকুমেন্টস দেখি, ডকুমেন্টসে যদি কোনো ভুল থাকে, কোনো ল্যাকিংস থাকে, সেক্ষেত্রে আমরা কারেকশন করতে বলি যে আপনি এই ডকুমেন্টসগুলো লাগবে।
অবশ্যই।
আমরা নিয়ে কখনো কাউকে ঘুরাই না যে আপনার হবে না যেটা, সেটা আমরা নেই না কখনো। যেটা হবে জমা নিবে বা হওয়ার পসিবিলিটি থাকে সেই ফাইলগুলো আমরা জমা নিই।
আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে দেখতে পাচ্ছি, উমরা টুমরাও কি করা যায় নাকি ভাই?
জি, আমরা ওমরা করি, ওমরা ভিসা করি, টিকিট করি এবং ফুল প্যাকেজ করি।
আচ্ছা আচ্ছা, ফুল
কেউ যদি শুধু ওমরা ভিসা করতে চায় ভিসাটাও করে দিতে পারবো। যদি দেখা যায় ভিসা করা আছে এখন টিকিট করবে, হোটেল করবে, সেটাও করে দেওয়া যাবে।
মানে আমাদের আসলে অনেক কাস্টমার আমরা দেখি বা আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা আমাদের সাথে যোগাযোগ করে যে রুমরা করবো, হর্স করতে যাব, ভালো একটা জায়গা থেকে হইলে ভালো হয়, যেখান থেকে কোনো যায় ঝামেলা হবে না, আপনাদের রেফার করা যায়, তাই তো?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা,
আর অবশ্যই আমাদের সার্ভিসগুলো হলো আপনি চাইলে আলাদা আলাদাভাবে নিতে পারবেন। কেউ যদি শুধু ভিসা করতে চায় সেক্ষেত্রে ভিসাটাও করা যাবে।
জি জি জি,
আবার দেখা যায় কেউ ভিসা করে ফেলছে, টিকিটও করে ফেলছে, এখন শুধু হোটেলটা করতে চাচ্ছে, সেটাও আমরা করে দিতে পারবো।
আচ্ছা
Hotel, airport pick and drop, sightseeing সব সহ আমরা প্যাকেজ করে দিতে পারবো।
আচ্ছা, বর্তমানে ভাই ইন্ডিয়াতে তো মনে হয় ভিসা বন্ধ, I think না?
হ্যাঁ, ইন্ডিয়াটা আপাতত বন্ধ আছে, এটা চালু হলে এটাও করবো আমরা।
অনেকে চিকিৎসার জন্য যেতে চায়, সেক্ষেত্রে কি আপাতত অফ আছে?
না, সেটাও আপাতত বন্ধ আছে, এখন বন্ধ আছে।
আচ্ছা, মানে
এছাড়া যাদের আগে যে কোনো দেশ ঘোরা আছে তারা Thailand, Malaysia, Singapore করতে পারেন। আর যারা মনে করছেন যে কোনো রকম ঝামেলাই করবেন না, কোনো ডকুমেন্টসের ঝামেলা করতে চাচ্ছেন না, তারা করতে পারেন নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ।
জি জি, আচ্ছা আচ্ছা,
এই তিন দেশ কোনো রকম ডকুমেন্টস দরকার নাই, শুধুমাত্র পাসপোর্ট থাকলেই আপনি যেতে পারবেন।
নেপাল শ্রীলঙ্কা কত টাকা হলে ভিসা করা যায় নেপাল টেপাল এগুলাতে?
নেপাল এগুলার জন্য আমরা প্রাইসের জন্য ইনবক্স করেন, আমরা আপনাকে ডিটেলসটা জানিয়ে দিব।
মানে সর্বনিম্ন প্রাইস আপনি দিয়ে দিবেন, এই তো?
এটা দেখা যায় আসলে, হ্যাঁ অবশ্যই এটা হলো আমরা প্রাইসটা ভ্যারি করে, ওঠানামা করে।
ভাই বর্তমানে নাকি পাকিস্তানেও যাওয়া যায়, এটা কি সত্য কথা?
হ্যাঁ, পাকিস্তানের অবশ্যই যাওয়া যায়, এটা হলো অন অ্যারাইভাল। আপনি চাইলে অন অ্যারাইভাল ভিসা পাকিস্তানের রিটার্ন এয়ার টিকিট এবং হোটেল কনফার্মেশন থাকলে যেতে পারবেন।
হ্যাঁ,
আর একটা ভিসা করা যায়, ই ভিসা, এটা করেও যেতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সর্বনিম্ন একটা কথা আপনাদেরকে বলতে চাই, মানে মোট কথা আপনার এখান থেকে যেই কোনো দেশের ভিসার জন্য বা টিকিটের জন্য অ্যাপ্লাই করার জন্য বা ওনাদের থেকে যোগাযোগ করলে সম্পূর্ণ প্যাকেজ আপনারা পাবেন। যদি উমরা করতে চান সেক্ষেত্রেও করা সম্ভব, এবং ভাই সামনে তো আবার অনেকে হজ করতে যাবে, সেক্ষেত্রে সে
জি, হজেরটাও করা যাবে। হজের ফ্রি বুকিং দিতে পারবে আমাদের ওমরার জন্য বুকিং দিতে পারবে, প্লাস ভিসা টিকিট সব করতে পারবে আমাদের এখান থেকে ওমরার।
আচ্ছা সব করতে পারবে।
জি
মানে এক কথা বলা যাচ্ছে, মানে বাহিরে যাওয়ার জন্য যা দরকার যাবতীয় সবকিছু এখান থেকে করা সম্ভব, এই তো?
জি
ভাই অনেকেই তো আবার দেখা যাচ্ছে Malaysia যাবে, যা দুবাই যায়, তাদের জন্য ভিসার বা টিকিটের প্রয়োজন হয়, ওই টিকিটটাকে আপনারা করে দিতে পারবেন?
হ্যাঁ, টিকিটটাও আমরা করে দেই এখান থেকে। টিকিটটা বললাম যে ভিসা যদি কারো করা থাকে সেক্ষেত্রে শুধু টিকিটটা করতে চাইলেও করতে পারবে আমাদের এখান থেকে।
মানে
আর টিকিটটা অবশ্যই এখানে একটা প্লাস পয়েন্ট আছে, যেটা হলো টিকিটটা আপনি যদি মিনিমাম 15-20 দিন বা এক মাস আগে করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি কমে পাবেন টিকিটটা।
আচ্ছা আচ্ছা, পনেরো,
আর যদি দেখা যায় আপনি যাবেন 3 দিন পরে আজকে টিকিট করলেন, সেক্ষেত্রে আপনার প্রাইসটা বেড়ে যাবে টিকিটের।
আচ্ছা,
তো টিকিটটা আপনার অনেক আগে করাই ভালো।
সেক্ষেত্রে ভাই আপনাদের সাথে যদি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিন নাম্বার আছে, সেখানে আপনারা মূল পরামর্শ সবকিছু আপনারা দিয়ে দিবেন, এই তো?
জি জি
আচ্ছা শুভ দর্শক, একটা কথা আপনাকে বলতে চাই, যারা আমাদের দর্শক আছেন, আপনারা অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান যে ভাই ঘুরতে যেতে চাই, আপনাদের জন্য ওই সমস্যার সমাধানের জন্য কিন্তু আজকে চলে আসলাম যে কিংডম ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে। আমার খুব কাছের মানুষ, আমার পরিচিত ভাই, আপনারা আসবেন নির্দ্বিধায় এখান থেকে প্রসেসিং করে ঘুরতে যাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আশা করা যায় সর্বোচ্চ সার্ভিসটা তারা পাবে, নাকি?
জি ইনশাল্লাহ। জি,
লোকেশনটা তো বলেই দিলাম, আবার একটু বলে দেন আপনাদের লোকেশনটা কোথায়।
আমাদের লোকেশনটা হলো 110/1 সি, পশ্চিম উলন, রামপুরা হাতির ঝিল।
আচ্ছা
এখানে যে রামপুরা মাইটিভি ভবনটা আছে, মাইটিভি ভবন থেকে একটু সামনে পশ্চিম দিকে আসলেই সুজুকি বাইক সার্ভিস সেন্টারের পাশে কিংডম ট্যুরস অ্যান্ড travels.
আচ্ছা, আরেকটা কথা, স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন,
এছাড়াও যদি কেউ না পায় খুঁজে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা লাইভ লোকেশন দিয়ে দিব, সেই অনুযায়ী আসতে পারবে। জি জি জি, অবশ্যই লাইভ লোকেশন দিয়ে দিব।
সেখান থেকে আপনারা ট্যাগ করে চলে আসতে পারবেন সরাসরি। তো ম্যাডাম, ওনাদের সাথে তো কথা বললাম, আপনার সাথে কথা বলা হয় নাই।
জি ভাইয়া।
বিশেষ করে হলে আপনাদের এখান থেকে তো সবাই বলেই দিল সবকিছু প্রসেস, আপনারা একটু ভালো করে বলবেন যে অন্ততপক্ষে যারা প্রবাসী আছে তারা যদি ভিসা টিকিট করতে চায় সেক্ষেত্রে এই প্রতিষ্ঠানটা খুঁজে পেতে একটু ঝামেলা হবে।
জি জি হুম
মানে আমি যেটুকু বুঝলাম আর কি, দূর দূরান্ত থেকে স্ক্রিন যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে আপনাদেরকে পাবে সবসময়।
হুম জি অবশ্যই আপনারা আমাদেরকে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে নিশ্চিন্তে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কিংডমস ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আপনারা আসতে পারবেন নির্দ্বিধায়।
আচ্ছা, আপনাদের এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে যে প্রতিষ্ঠানটা?
প্রতিষ্ঠানটা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। আপনারা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত যে কোনো সময় আসলে আমরা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা চাই যে আপনারা আসেন, এসে প্রতিষ্ঠানটার সাথে আমাদের সাথে যোগাযোগ করেন। সকাল 10টা হতে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের এই প্রতিষ্ঠান আপনাদের সেবা দেওয়ার জন্য প্রস্তুত।
আচ্ছা, আরেকটা কথা হলো যে হটলাইন নাম্বারটা থাকবে আপনাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারটাতে কয়টা থেকে কয়টা পর্যন্ত কল করলে আপনাদেরকে পাবে?
জি ভাইয়া, যে কোনো সময় আপনারা হচ্ছে কল দিলে আমাদের পাবেন। ধরেন আমাদের ছুটি থাকে, সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার, এবং ধরেন সরকারি যে ওকেশনগুলো আছে, গভর্নমেন্ট যে ছুটি, সেটাও আমরা মানে থাকলে সে দিনগুলোতে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, অবশ্যই আমরা আপনাদের সাথে স্ক্রিনে যে নাম্বার আছে সেটার সাথে যোগাযোগ করতে পারবেন।
মানে মানে টোটাল কথা হলো যে সপ্তাহে যে কোনো দিন হোক না কেন আপনারা যদি ফোন দেন বা আপনার সর্বোচ্চ সহযোগিতা করতে চান, মানে করবেন, এই তো?
হুম জি অবশ্যই ভাইয়া, জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি
তো শুভ দর্শক, আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, জাস্ট যারা ঘুরতে যেতে চান, অনেক দিন ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান করছেন, চলে আসতে পারেন নির্দ্বিধায়। ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের যে ভ্রমণের যাত্রাটা শুভ হবে এবং ভালো হবে এখান থেকে। তো ভাই ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে আর পেজটাকে ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।